আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি RB Rabby vlogs থেকে বলছি। তো চলে আসলাম আমাদের পুরান ঢাকায় সুন্দরবন স্কোয়ারে। সব কিছু পাইকারি প্রাইসে পাওয়া যায়। আরোয়া আরোয়া টেলিকম সব কিছু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। Phone stand, TikToker light, headphone, wireless speaker সব কিছু পাইকারি প্রাইসে রাখবে উনি। সর্বোচ্চ প্রাইস রাখার চেষ্টা করবে। হেডফোন, তারপর টেন্ডার রাউটার, এয়ারপোর্ট, আর অনেক ধরনের কিছু ওনার কাছে আছে। নানান ধরনের স্ট্যান্ড আছে ভিডিও করার জন্য, মাউথ আছে, ওয়্যারলেস মাউথ, ওয়্যারলেস ছাড়া মাউথ, বয়া মাউথ, অনেক কিছুই পেয়ে যাবেন। ভালো ব্র্যান্ডের একটা ভিডিও করার জন্য স্ট্যান্ড নিয়ে নিলাম, ভালোই quality, heavy. Cans D C triple nine, D C triple nine এটার কোড। আর স্ট্যান্ডটি ভালোই, আনবক্সিং করে দেখালাম, কোয়ালিটিও বেস্ট, ভালো। ডিএক্স ট্রিপল নাইন প্রায় সাড়ে পাঁচ ফুট মেবি হবে। ভিডিও করার, বাসায় ভিডিও করার জন্য বা যে কোনো স্থানে ভিডিও করার জন্য বেস্ট স্ট্যান্ড হবে এটা। ভালো মানের একটি স্ট্যান্ড। আপনি চাইলে এখানে লাইটও বসাইতে পারবেন, পট খুইলা আলাদা ফোন সেট আপ দিতে পারবেন, ক্যামেরা সেট আপ দিতে পারবেন, নানান ধরনের মুভমেন্ট করতে পারবেন, উপরে নিচে চারপাশে ঘুরাইতে পারবেন। একটি লক দেওয়া আছে, হেলমেটের একটি মাউথও দেওয়া আছে। মোটামুটি ভালোই একটি কম্বো প্যাক। হেলমেট মোবাইলের জন্য একটি মাউথ দেওয়া আছে, ফোন স্ট্যান্ড যেটাকে বলতে পারেন। একটি লাইটও নিয়ে নিলাম। লাইটটি মূলত মাল্টি কালার বলা যায়, সেভেন কালার লাইট লাইট বলা যায়। আরোয়া টেলিকম, আর প্রাইসও ভালো, কমই রাখে উনি। এই লাইটটি নিয়ে নিলাম মাত্র সাতশো টাকায়, মাল্টি কালার, সেভেন কালারের মতো জ্বলে, রেঞ্জ বাড়ানো কমানো যায়, নানান ধরনের কালার করা যায়, direct white, yellow, multi, speed বাড়ানো কমানো যায় লাইটের, সব ধরনের মুভমেন্ট করা যায় এই লাইটে, ফ্ল্যাশও করা যায়, অন অফ করা যায়, অন অফ বাটন দেওয়া আছে। লাইট স্পিড কমানোর জন্য, কমানো বাড়ানোর জন্য একটি বাটন দেওয়া আছে, কালার চেঞ্জ করার জন্য বাটন দেওয়া আছে, দুটি বাটন দেওয়া আছে, একটিতে সাদা হলুদ ইয়েলো জ্বলবে, আর একটিতে মাল্টি সেভেন কালার জ্বলবে। যা অল্প প্রাইসে খুবই ভালো মানের একটি লাইট, আর আলোটাও বেশ ভালো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর অবশ্যই ওনার কাছে গেলে তো প্রফিটে দেওয়ার চেষ্টা করবে উনি বলেছে।